ভারতবর্ষের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম, শিক্ষা, অর্থ সমাজে কোনো অধিকার ছিল না। ব্রাহ্মণ্য বৈদিক শাস্ত্র গ্রন্থে, বিশেষ করে মনু সংহিতায় তাদের কোনো অধিকার নেই, স্বীকৃত নয়। ব্রাহ্মণ পুরোহিত, পণ্ডিত, জমিদার, শাসক, রাজা মহারাজ, এরা এই সংখ্যাগরিষ্ঠ মানুষকে শিক্ষা থেকে, ধর্ম থেকে, সমস্ত অধিকার থেকে বঞ্চিত করে রেখেছিল হাজার হাজার বৎসর ধরে। এই বঞ্চিত মানুষের মুক্তির জন্য বিভিন্ন সময় নানা মনীষী আন্দোলন করেছেন, কিন্তু সফল হতে পারেনি। ব্রাহ্মণ্যবাদী শাসক গোষ্ঠীর অত্যাচারে সারা ভারতের দলিত মানুষ নিপীড়িত হয়ে আসছে। বাংলার মানুষ তারাও নিপীড়িত হয়ে আসছে। আমরা যদি অবিভক্ত বাংলার কথা বলি, যখন সেন আমল, সেন রাজাদের অত্যাচারে আমাদের মানুষগুলো তারা চলে গেল বনে জঙ্গলে, বিশেষ করে নমশূদ্র সম্প্রদায়ের মানুষ, তারা জল জঙ্গল হাসিল করে গড়ে তুলল নতুন সভ্যতা। যশোর, খুলনা, বরিশাল, ফরিদপুর, পাবনা, এই ঢাকার নারায়ণগঞ্জ, বিভিন্ন অঞ্চলে এরা বসতি গড়ে তুললেন। তারা সমাজে থাকলেন অস্পৃশ্য হয়ে। শূদ্রদের অধিকার আছে। এই বাংলায় শূদ্ররা আবার নানাভাবে বিভক্ত। জল অচল শূদ্র, জল সচল শূদ্র, নবশাখ শূদ্র এবং তাদের নিচে যারা বল্লাল সেনকে সমর্থন করেননি তাদের করা হলো অস্পৃশ্য, আনটাচেবল। এই অস্পৃশ্য মানুষগুলো জেলে, মালো, নমশূদ্র ইত্যাদি যে সম্প্রদায়গুলো, তাদেরকে অস্পৃশ্য করে রাখা হয়েছে হাজার হাজার, কয়েক হাজার বৎসর। বাংলাতে সেন আমলের রাজত্বকালে সমাজ সংস্কারের নাম করে জাতিকে নানা ভাগে বিভক্ত করে রাখল এবং এর পরবর্তীতে আমরা দেখলাম মুসলিম শাসন এলো বাংলায়। ভারতেও চলল 500 বৎসর ধরে মুসলিম শাসন। মুসলিম শাসকদের সঙ্গে এই ব্রাহ্মণ, কায়স্থ, বদ্যি, এই উচ্চবর্ণের লোক এক যুক্ত হয়ে এরা এই তথাকথিত নিম্নবর্ণের উপর অত্যাচার চালালো। মুসলমান শাসকরা তাদের শাসন ব্যবস্থা পরিচালনার জন্যে বিশেষত ব্রাহ্মণ এবং কায়স্থকে হাতে রাখল এই বাংলায়। তারাই অফিসপত্রে সমস্ত কিছুতেই প্রাধান্য পেল। আমরা দেখলাম, আমরা ইতিহাস থেকে দেখতে পাই যে মুসলমান শাসক এই যখন আলাউদ্দিনের সময় বা মুসলিম পিরিয়ডে হিন্দুদের উপর জিজিয়া কর দিয়ে আসা হলো, অর্থাৎ ধর্মীয় কর, সেখানে কিন্তু মুসলমান শাসকরা ব্রাহ্মণদের কাছে কোনো জিজিয়া কর চাইতো না। অর্থাৎ ব্রাহ্মণ্যবাদী মানুষগুলো মুসলিম শাসকের সঙ্গে যুক্ত হয়ে এই বাংলাতেও অত্যাচার করেছে। তাদের যৌথ অত্যাচারে অত্যাচারিত হয়ে আমাদের মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়েছে। তারপরেও যারা থাকলো, ঊনবিংশ শতাব্দীতে ইংরেজ শাসকদের ধরে, ইংরেজদের ধরে এই উচ্চবর্ণের মানুষ, জমিদার, জোতদার, হয়ে উঠল। কবি গেয়ে উঠলেন, মাটিতে যাদের পড়ে না চরণ, তারাই মাটির মালিক হন। অর্থাৎ চিরস্থায়ী বন্দোবস্তের সময় নয়, মুসলিম পিরিয়ডেও এই জমিদার জোতদার ছিলেন সংখ্যাগরিষ্ঠ উচ্চবর্ণের মানুষ। এই উচ্চবর্ণের জমিদার জোতদার ব্রিটিশ পিরিয়ডে এবং মুসলমান পিরিয়ডে তারা নিম্নবর্ণের মানুষকে অত্যাচার করেছে নানাভাবে। এই কৃষিজীবী মানুষ, মৎস্যজীবী মানুষ, তারা সর্বহারা হয়েছে জমি থেকে, ভিটে থেকে। আমরা দেখতে পাই ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ, তিনিও সব ভাইদের সঙ্গে মাকে নিয়ে জমিদারের চক্রান্তে ভিটে বাড়ি ছাড়া হয়ে সফলাডাঙ্গা থেকে ওড়াকান্দিতে অন্য জমিদারের কাছে যান, অন্য জমিদারের আশ্রয়ে যান। হরিচাঁদ ঠাকুর ব্রাহ্মণ্য বৈদিক ধর্মের বিরুদ্ধে প্রতিবাদ করে ধর্মহীন মানুষের জন্যে প্রবর্তন করলেন মতুয়া ধর্ম। গুরুচাঁদ ঠাকুর এর নেতৃত্বে মতুয়া ধর্মের আন্দোলন ব্যাপক থেকে ব্যাপকতর হলো। গুরুচাঁদ ঠাকুর যেমন সামাজিক আন্দোলন করেছেন, রাজনৈতিক চেতনার বিস্তার ঘটিয়েছেন, তেমনি তার বড় কাজ শিক্ষা আন্দোলন। তার শিক্ষা আন্দোলনের ফলেই 3952টি বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল বাংলায়। তিনি সাধারণ মানুষের শিক্ষার জন্যে আন্দোলন করেছিলেন, কিন্তু ব্রাহ্মণ্যবাদী শাসক এই বিদ্যালয় গঠন নিয়ে তাকে প্রচণ্ড বাধা দিয়েছিলেন। কিন্তু গুরুচাঁদ ঠাকুর তার সঙ্গ শক্তির বলে তিনি ব্রিটিশের কাছ থেকে 1067টি বিদ্যালয় ঢাকা ডিভিশনে, অর্থাৎ যশোর, খুলনা, বরিশাল, ফরিদপুর এই জেলার নমশূদ্রদের জন্যে বিদ্যালয় অনুমোদন করে এনেছিলেন। এটা ইতিহাস সাক্ষ্য দিচ্ছে। এছাড়া তিনি চণ্ডালগালি মোচন করেছিলেন, তিনি বিধবার বিবাহের ব্যবস্থা করেছিলেন, তিনি সামাজিক আন্দোলন করেছিলেন এবং মানুষকে প্রকৃত ধর্মের সন্ধান দিয়েছিলেন। তাই তো মতুয়া ধর্ম বেদ বিরোধী ধর্ম, ব্রাহ্মণ্য বৈদিক ধর্মের অনাচার, অত্যাচার, অস্পৃশ্যতার বিরুদ্ধে প্রতিবাদ করে উদার মানবতাবাদী মতুয়া ধর্মের পতাকা তুলে ধরেছিলেন। নিপীড়িত মানুষকে তিনি মুক্তি দিয়েছিলেন, নিপীড়িত মানুষকে শিক্ষাঙ্গনে প্রতিষ্ঠিত করেছিলেন। গুরুচাঁদ ঠাকুরের কার্যাবলী এবং তার শিক্ষা আন্দোলন, চণ্ডালগালি মোচন আন্দোলন সম্পর্কে বিশিষ্ট কবি প্রবীর কুমার রায় মহাশয় একটি কবিতা রচনা করেছেন। আমি সেই কবিতাটি পাঠ করব। কবিতাটির নাম গুরুচাঁদ মহিমা, প্রবীর রায়, কবি প্রবীর রায়। ভারতের পূর্বাকাশে গুরুচাঁদ সূর্য না হইত উদিত, তবে কি হইত? দলিতের কি হইত গতি? পড়ালেখা কি হইত? আলো কি জ্বলিত? কে হইত দলিতের অন্ত্যজের পতি? স্কুল আর কলেজ, জেনারেল নলেজ, শূদ্রদের কি হইত কভু? কাঙালের হরি পার করিতে জীর্ণ তরী পাঠালেন গুরুচাঁদ প্রভু। ঘরে ঘরে করে ভিক্ষা নিয়ে এলেন নারী শিক্ষা দিতে, ছড়িয়ে দিলেন শিক্ষার আলো। বাল্য বিবাহ বন্ধ হলো, বিধবারা স্বামী পেল, ঘুচিয়ে দিলেন যত কালো। বাবা গুরুচাঁদের মতন পাবে না সোনার রতন, মিলবে না দ্বিতীয় জন। মুখে মুখে হরিধুন, গাও গুরুচাঁদের গুণ, সরল করিয়া এই মন। গুরুচাঁদ বলো মুখে, থাকবে সবে চিরসুখে, বলো জয় বাবা গুরুচাঁদ। পতিতের তুমি গুরু, তুমি বাঞ্ছা কল্পতরু, ভেঙেছ জাতি ভেদের ফাঁদ।